লোকসভার এই ফলাফল বিজেপির জন্য খুশি নয়। বিরোধী জোটের হাওয়ায় বিজেপির এই ফলাফলের কারণ। আগামী দিনে বিকশিত ভারত গড়ার লক্ষ্যে দলকে আরো মজবুত করার উদ্যোগ নেবে কেন্দ্রীয় নেতৃত্ব। একান্ত সাক্ষাৎকারে জানালেন ত্রিপুরার বিজেপির সাধারণ সম্পাদক ভগবান দাস।
সাঙ্গ হয়েছে দেশের LOKHSOBHA নির্বাচন এবং তার ফলাফলের পর্ব। এবারের ভোট লোকসভার ম্যাজিক ফিগার 272 ছোঁয়ার অনেক আগেই থেমেছে নরেন্দ্র মোদীর রথ। সেই জায়গায় এনডিএ 400 পারের মাইলস্টোন তো বহুদূর, কাজে আসলো না সবকা সাথ সবকা বিকাশের জোরালো স্লোগানও। ফলে সরকার গঠনে এখন মূল ভরসা হয়ে দাঁড়িয়েছে চন্দ্রবাবু নাইডু আর নীতিশ কুমারের দল। আর ভোটের এই ফলাফলে রাষ্ট্রবাদী দল যে একেবারে খুশি নয় তা আরো স্পষ্ট করে দিলেন ত্রিপুরার বিজেপির সাধারণ সম্পাদক তথা পাবিয়াছড়া বিধানসভার বিধায়ক ভগবান দাস। LOKHSOBHA নির্বাচনের ফলাফলের পর সংবাদ মাধ্যমের মুখোমুখি হলেন তিনি। ভোটের ফলাফল নিয়ে প্রতিক্রিয়া দিয়েছেন ভগবান দাস। একান্ত সাক্ষাৎকারে তিনি নিজেই স্বীকার করেছেন এবারের ফলাফল আশানুরূপ হয়নি। LOKHSOBHA নির্বাচনের আগে থেকেই দেশ জুড়ে বইতে শুরু করে প্রতিষ্ঠান বিরোধী হাওয়া, আর সেই ইন্ডিয়া জোটের ছড় যে বিজেপির এই ফলাফলের কারণ তা অকপটে যেন ওই দিন বুঝিয়ে দিয়েছেন ত্রিপুরার বিজেপি প্রদেশ সাধারণ সম্পাদক। ইন্ডিয়া জোটের এই সক্রিয়তার মাঝেও বিজেপির এই ফলাফল অনেকটাই ভালো বলেও এদিন দলীয় কর্মীদের উজ্জীবিত করতে বার্তা দিলেন ভগবান দাস। তিনি বলেন, এই জয় গণতন্ত্রের জয়, একে আমরা মাথা পেতে নিলাম। বাইট ভগবান দাস।
আমরা স্বীকার করে নিচ্ছি যে ফলাফল যেটা হয়েছে আশানুরূপ হয়নি, কিন্তু তারপরও ভারতীয় জনতা পার্টি একক সর্ববৃহত্তম দল এই LOKHSOBHA নির্বাচনে আমরা রয়েছি। মোদিজির নেতৃত্বে যে নির্বাচন হলো, এনডিএ আমরা সংখ্যাগরিষ্ঠতা পেয়েছি এবং নিশ্চিতভাবে এনডিএ সরকার গঠন হচ্ছে, এখানে কোনো সন্দেহ নেই। সারা ভারতবর্ষে ভারতীয় জনতা পার্টির যে রেজাল্ট হয়েছে সেটা আমরা বলতে পারি যে আজকের দিনে ভারতবর্ষের যে রাজনৈতিক পরিস্থিতি তৈরি হয়েছিল বা ভারতবর্ষের কিছু রাজনৈতিক দল একটা অস্থির পরিবেশ তৈরি করেছিল, সেই জায়গাতে দাঁড়িয়ে যে ফলাফল হয়েছে এটা অত্যন্ত ভালো ফলাফল হয়েছে। এবং এই জয় আমি বলবো না সেটা যে শুধুমাত্র ভারতীয় জনতা পার্টির জয়, এই জয় সমগ্র ভারতবাসীর জয়, এই জয় এদেশের গণতন্ত্রের জয়, এই জয় ভারতবর্ষের প্রত্যেকটা শ্রেণীর মানুষের জয়। কারণ আজকে ইন্ডিয়া জোট যেটা গঠন হয়েছে, তারা যেভাবে যে উদ্দেশ্য নিয়ে এই নির্বাচনে লড়াই করেছিল, সেটা আমরা বলতে পারবো যে ভারতবাসীর সৌভাগ্য যে সরকার গঠন করার মতো তাদের কাছে সেই সংখ্যা আসেনি, সেটা আমাদের সৌভাগ্য। আমরা সেই জায়গাতে জনতার রায়টাকে আমাদের মেনে নিতে হবে। ভোটারগণ, গণদেবতা যেইভাবে রায় দিয়েছে সেটাকে আমরা স্বীকার করে নিচ্ছি। আর সেই জায়গা থেকে আমরা আগামী দিনের জন্য প্রস্তুত হব। আগামী দিনে ভারতীয় জনতা পার্টিকে কিভাবে আরো শক্তিশালী করা যায় এবং ভারতীয় জনতা পার্টি আগামী দিনে কিভাবে আরো সেই শক্তিকে নিয়ে দেশকে মজবুত করতে পারে, ভারতীয় জনতা পার্টি নিশ্চিতভাবে সেই ব্যাপারে দেখবে আমাদের রাষ্ট্রীয় সভাপতি মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই মোদীজি। আমাদের ত্রিপুরা রাজ্যের দুটি আসন রয়েছে, যে দুটি আসনের যে ফলাফল এসছে এটা প্রমাণিত হয়ে গিয়েছে যে রাজ্যে কোনো অবস্থাতেই কংগ্রেস সিপিএম এর কোনো স্থান নেই, ফলাফলে সেটা প্রমাণিত করে দিয়েছে। তো সব মিলিয়ে ভারতীয় জনতা পার্টির ইতিহাস যদি আমরা দেখি তাহলে আপনারাও সেটা বুঝতে পারবেন। এবং কংগ্রেসকে যদি আমরা সেই দিন থেকে যদি আমরা মূল্যায়ন করি যে 400-র উপরে যাদের সিটস নিয়ে সরকার গঠন করেছিল, আজকের এই নির্বাচনে এই দলটি 100 যেতে পারেনি। তার মানে তাদের অস্তিত্ব আজকে কোথায় গিয়েছে। ভারতীয় জনতা পার্টি দুটি আসন থেকেই অল্প সময়ের মধ্যে আমরা 2019 সালের নির্বাচনে 303 এককভাবে নিয়ে নরেন্দ্র ভাই মোদীজি প্রধানমন্ত্রী হয়েছেন। কিছু সিট আমাদের কমেছে, সেটা আমরা অস্বীকার করব না। ভারতীয় জনতা পার্টি আমরা স্লোগান রেখেছিলাম বেটার রেজাল্ট করার জন্য। তো এখানে কোনো ধরনের কোনো যে দুর্বলতা বা সবলতার কোনো কিছু নেই। একটা স্টুডেন্ট যেইভাবে তার চেষ্টা রাখে, একটা রাজনৈতিক দলও তার সেইভাবে চেষ্টা থাকে। আমরা সেই স্লোগান রেখেছিলাম, আমরা চেষ্টা করেছি, কিন্তু হয়তোবা সেই জায়গাতে আমরা যেতে পারিনি। কিন্তু চেষ্টা রাখাটা এটা প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা রাজনৈতিক দলেরই আমি মনে করি উচিত এবং সেটা থাকে। মোদিজি বলেছেন যে বিকশিত ভারত, তো বিকশিত ভারত আমরা জানি সেই তার মধ্যে কি রয়েছে এবং আমরা যেটা পেয়েছি এবং সেটা 100% সত্য যে তার থেকে অনেক বেশি কিছু ভারতবাসী পেতে চলেছে।
এবং মজবুত ভারতবর্ষ গঠন হবে, এখানে কোনো সন্দেহ নেই, কারণ মোদিজি প্রধানমন্ত্রী হচ্ছে।
ত্রিপুরার দুটি আসনেই অনেকটাই ভালো ফলাফল করেছে bjp. এখানে বিরোধীদের কোনো অস্তিত্ব নেই বলেও এদিন বিরোধীদের এক হাত নিলেন ভগবান। এদিন সর্বভারতীয় ক্ষেত্রে কংগ্রেস দলের প্রাসঙ্গিকতা নিয়েও প্রশ্ন তুলেন ভগবান দাস। এবারের ভোটে bjp স্লোগান তুলেছিল 400 পারের, কিন্তু তা করে দেখাতে পারেনি দল। কেন তা সম্ভব হয়নি? কোন সাংগঠনিক দুর্বলতা এতে কাজ করছে কিনা, এই প্রশ্নের জবাবে তিনি দাবি করলেন bjp 400 পারের লক্ষ্যমাত্রা নিয়ে মাঠে নেমেছিল বলেই এই ফলাফল হয়েছে, এতে সাংগঠনিক দুর্বলতার কোনো প্রশ্নই নেই। তিনি জানিয়েছেন, আগামী দিনে দল এবং সংগঠনকে আরো মজবুত করে বিকশিত ভারত গঠনের ক্ষেত্রে কেন্দ্রীয় নেতৃত্ব পদক্ষেপ নেবেন। ত্রিপুরার দুটি আসনে bjp প্রার্থীদের জয়ী করার রাজ্যের ভোটারদের কাছে কৃতজ্ঞতা স্বীকার করেছেন ভগবান দাস। কেন্দ্রীয় সরকার গঠনের আগে এখনো অব্যাহত আভ্যন্তরীণ টানাপোড়েন। এরই মাঝে 100 অতিক্রম করে নিয়েছে লোকসভায় কংগ্রেসের আসন সংখ্যা। এর মাঝে নীতিশ কুমার এবং চন্দ্রবাবু নাইডুর ভরসায় সরকার গড়তে প্রস্তুতি নিচ্ছে এনডিএ জোট। রাজ্য রাজনীতিতে নীতিশ এবং চন্দ্রবাবু দুজনেরই দল পরিবর্তনের ইতিহাস কম বেশি সবারই জানা। রাজনীতিতে নীতিশ কুমার আবার পাল্টি কুমার নামেও পরিচিত। এই অবস্থায় এরাই এখন সরকার গঠনের মূল ভিত হয়ে দাঁড়িয়েছে bjp তথা এনডিএর কাছে। এই পরিস্থিতিতে সরকার গঠন কিংবা এর স্থায়িত্ব নিয়েও ইতিমধ্যে প্রশ্ন তুলতে শুরু করেছেন রাজনৈতিক বিশেষজ্ঞ মহল। কুমারঘাট প্রতিনিধির রিপোর্ট, এশিয়ান টাইমস।